কি
কাকা, ইয়া ওই যে নগেন্দ্রনাথ রায় তোমার কি হয়?
দাদা হয়।
দাদা, তোমার বাবার নাম কি?
গগনচন্দ্র রায়।
গগনচন্দ্র রায়। আর ওই যে অনন্ত রায় বর্তমান যে মহারাজ সাজেছে, ওর আসল নাম কি?
হ্যাঁ, ও তো
উমে বর্তমান নগেন্দ্রনাথ নগেন্দ্রনাথ রায় হয়েছে।
হ্যাঁ,
আসলে ওর আসল নামটা কি?
ওর আসল নাম উপেন। উপেন
ওপেন। আজকে যে ওই নগেন হয়েছে সেটা কার ডকুমেন্টস দিয়ে হয়েছে?
এইটা আর ওই বা দাদার কাগজ দিয়ে।
তোমার দাদার কাগজ দিয়ে ওমে নগেন হয়ে গেছে।
হ্যাঁ, আর ও যে আসামত বাড়ি করিয়াছে তাও বাবার নামে দলিল
ওই যে চাকরি টাকরি যে পাইছে, ও তো পড়াশোনার যোগ্যতা নেই, কিন্তু ওটা একটা শিক্ষাগত যোগ্যতার উমে প্রমাণ দিচ্ছে সেটা।
না, মাধ্যমিক মাধ্যমিক দাদার সার্টিফিকেট।
হ্যাঁ, সেটা কার সার্টিফিকেট ছিল? তোমার দাদার সার্টিফিকেট ছিল।
হ্যাঁ
উমে কি তোমার বাড়িতে ছিল?
ছিল তো, কাজ করছে হাল বইছে।
আচ্ছা, এলা তোমার বাড়ি আসে না আর?
বিয়ের পরে আর আসেনি, বিয়ের আগত আসছিল তো, মশারে ছিল, বিয়ের পরে আর আসে, বিয়ের পরে ওই একবারে আসছিল।
আচ্ছা, এলা মানে আমার সম্মানীয় যে আমার স্বর্গীয় মানে নগেন্দ্রনাথ রায়, উমের পরিবার এলাকায় একাই আছে।
হ্যাঁ, ওই যে বৌদি আছে, দুই মেয়ে আছে, দুই মেয়ের বিয়ে হয়েছে, ও বৌদি আলাদা বাড়ি করছে।
ওই উমরে কি করে, আমার জেঠিমা কি করে?
তো ওই কি কি সেন্টার ওটা না, এস এস কে স্কুলের ওই।
যা একটা সরকারি একটা চাকরি করে।
হ্যাঁ
তাহলে এটা সম্পূর্ণটা ওর নাম হচ্ছে আসলে অনন্ত, উমে তোমার ওপেন, মানে তোমার দাদার ডকুমেন্টস নিয়ে যেহেতু চাকরিটা পাইছে সেহেতু তোমার দাদার নাম দিয়ে ওর এখন আসল পরিচয় হয়ে গেছে।
না, ও আসল নাম উপেন। হ্যাঁ হ্যাঁ, আসল পরিচয়। হ্যাঁ,
এই হচ্ছে আসল মানে সত্য রহস্য আর কি।
সে গোসাই সবাই জানে।
আর ইয়া তোমার ইয়া বৌদির নাম কি?
কুসুম, কুসুম বেলা রায়।
কুসুমবালা রায়। মুই একদিন পেপারে দেখলাম কুসুম লতা রায় দেখছিলাম।
ও কুসুম লতা, তাহলে কুসুম লতাই হবে।
কুসুমলতা।
হ্যাঁ,
কুসুম লতা রায় না? তাহলে তোমরা দেখি দিচ্ছেন ইমরে হচ্ছে সেই আজকে যে অনন্ত রায়, যার নাম দিয়ে আজকে আমার রাজ্যসভার সাংসদ মানে নগেন্দ্রনাথ রায়, সে আসল নগেন্দ্রনাথ রায়ের ছোট ভাই ইমরা। কাকা তোমার নামটা?
ভক্তিনাথ রায়।
ভক্তিনাথ রায়। ইমের নাম হচ্ছে ভক্তিনাথ রায়। এই যে দেখি না, ইমের বাড়িটা হচ্ছে গোসানিমারি এক নং অঞ্চলের উত্তর পাশ দিয়া, মোটামুটি দুইশো মিটার, দুইশো মিটারের পরে ইমের বাড়ি। আর ইমের যে দাদার বাড়িটা, দাদার বাড়িটা হচ্ছে গোসানিমারি এক নং অঞ্চলের পশ্চিম পাশে। তা আজকে নগেন্দ্রনাথ রায়ের বর্তমান যে ওয়ারিশ, উমের বউ বাঁচি আছে কুসুমলতা রায়, আর দুই মেয়ে বিয়ে হয়ে গেছে। তোমরা গোসানিমারি আসলে অনন্ত রায়ের আসল তত্ত্ব তোমরা পাওয়া যাবেন। এই যে দেখি না, ইমরা হচ্ছে আসল নগেন্দ্রনাথ রায়ের ভাই ভক্তিনাথ রায়।
ঠিক আছে।